আসসালামু আলাইকুম, বাসায় চলে আসছি। যেহেতু আমার হাজব্যান্ড এখন একটু বাজারে গেছে, আমরা আসবো বলে বাজার করতে, এখনও বাসায় ফিরে নেই, তাই আমরা এই শেডের নিচে বসেছি। আর ওই যে আমাদের বাড়ি, ওটা তালা দেয়া আছে এখন। বন্ধুরা, এখন চলুন আমরা মূল ভিডিওতে চলে আসি এবং আশা করি আমার সাথে থাকলে আপনারা অনেক অনেক উপভোগ করবেন আজকের এই ভিডিওটি। চলো চলো চলো, বাসায় চলে আসছি, গ্রামের বাড়ি আমাদের। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে ফার্স্ট টাইম দেখেন বালি। বাসায় আসলাম আজকে ফার্স্ট টাইম বাসে করে, তারপর সিএনজিতে করে এখানে নামলাম। ওই যে আমাদের বাসা এখান থেকে দেখা যাচ্ছে। ওরে বাবা, কত সুন্দর করছে দেখো, তোমার আব্বা লাল নীল বসার কি বানাইছে এটা। যাই দেখি, ওই যে বাড়ি দেখা যাচ্ছে। কি ধুলাবালি নাকে ঢুকছে প্রাণময়ের, হাঁচি আসছে যে। ওই যে আমাদের বাসাটা দেখা যাচ্ছে। এখানে কি কি ক্ষেত, শশা ক্ষেত, তারপর এদিকে সরিষা, শশা সব কিছু আছে, কাঁঠালের মুচি। তারপরে এটা হচ্ছে আমাদের মেইন রাস্তা থেকে নেমে একটু হেঁটে তারপরে এই যে আমাদের বাসাটা দেখা যাচ্ছে। একটু বসার একটা জায়গা করেছে। জহির সাহেব এখানেই থাকেন, এখানেই তার মনের মতো করে স্বপ্নের বাড়ি বানাচ্ছেন। আমরা আজকে আসলাম অনেক পরে, মনে হয় প্রায় কতদিন, এক বছর। হ্যাঁ, গত বছর শীতে আসছিলাম আর আবার আসলাম। গ্রামে থাকতে আসলে অনেক একটা সুন্দর পরিবেশ, বাতাস, অক্সিজেন সব কিছু ফ্রেশ। এটুকু তো অন্তত ফ্রেশ পাওয়া যায়, ঢাকা শহরে এটুকু তো নাই। তাই গ্রামে মাঝে মাঝে অবশ্যই সবারই যাওয়া উচিত, থাকা উচিত। মাশাল্লাহ, আমাদের গেট এখনো বানানো হয়নি, আপাতত টেম্পোরারি একটা কাঠের গেট আছে।
আমি হাঁটতেই পারবো না।
হাঁটতেই পারেন না? আসেন আসেন আসেন, এখানে বালিতে হাঁটতে হচ্ছে আমাদের। আসো, আমরা এই বাসা দিয়ে যাই, আমাদের বাড়িতে ঢুকি, কারণ আমাদের বাড়িতে তো গেট বন্ধ। আমার এই দেখেন কি সুন্দর, কি কিটের ডিব্বা, বসে আছেন আরাম করে। আরেকজন ঘাস খাচ্ছে। হ্যাঁ, ঘাস খাচ্ছেন আপনি? কি আপনাদের নাম কি? কিছু নাম আছে তো না? খাও খাও, মজা করে খাও। আসো উমা, আসো, দেখো হাঁসের বাচ্চা। মাশাল্লাহ মাশাল্লাহ, কেমন আছেন? বলি বাবালি, কেমন আছেন আপনারা? এই যে কিউটের ডিব্বাগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আর কি করব, তোমাদের বাসায় দিয়ে ঢুকতে হতেছে, আমাদের বাসায় সাহেব তো নাই। আছে তোমাদের কাছে? ওই যে, এই যে হাঁসগুলো, এই যে পাখি হাঁস। কেমন আছেন আপনারা? হ্যাঁ, এই যে, এই যে প্যাক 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 প্যাক, ওই যে ঘুঘু আছে দেখি আমাদের বাড়িতে। দেখো কি সুন্দর ঘুঘু আছে। প্রান্ত প্রাণময় আসো, এই যে দেখো হাঁস বাচ্চা, ওরে বাবা আসো। বাচ্চা ফুটাইছো তোমার ওই হাঁসটার?
হ্যাঁ, বাচ্চা ঘুরাইছে, বাবি ঘুরাইছে, অনেকগুণ ডিম দিয়ে বসে শীতরায় মরে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, শীত এই যে এই সময় বসাবা, শীতে যেন একটু গরমে গিয়ে ওরা বের হয়, বুঝছো? এই যে আমার হাজব্যান্ডের বসার জায়গা, বৈঠকখানা বানাচ্ছে, সুন্দর করে বানাইতেছে, ওর পছন্দের বাড়ি সুন্দর করে। কি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বসি আমরা, চলো, কারণ তালা দেওয়া তো, তালা তো তালা, এখানে বসি আসো। বসার জন্য খুব সুন্দর একটা জায়গা করেছে, রাউন্ড শেপের। আসলে ওইখানে থাকে একা একা নিজের মতো করে সব কিছু বানাচ্ছে। আমরা আসলাম, দেখলাম, ভালোই লাগলো, অনেক সুন্দর, তাই না? খুবই সুন্দর, আমার কাছে তো খুব ভালো লেগেছে। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। আশা করি আপনাদেরও কিন্তু অনেক ভালো লেগেছে, তাই না? আসুন দেখি পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম, বাসায় চলে আসছি। যেহেতু আমার হাজব্যান্ড এখন একটু বাজারে গেছে, আমরা আসবো বলে বাজার করতে, এখনও বাসায় ফিরে নেই, তাই আমরা এই শেডের নিচে বসেছি। আর ওই যে আমাদের বাড়ি, ওটা তালা দেয়া আছে। এখন আমি কোথায় যাচ্ছি চলেন আমার সাথে। এই যে আমাদের একটা পুকুর কেটেছে, যেটাতে পানি থাকে না শীত আসলে। আচ্ছা, তার আগে একটু সিম দেখে নেই। দেখেন সিম ফুল, গ্রামের সিম, অনেক মজা। এখানে লাউ গাছ উঠে গেছে সিমের সাথে। তারপরে দেখেন এখানে কত সিম ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমি এই দিকটা দিয়ে একটু নেমে যাব নিচে। ওই যে আমার ছেলে নেমে আছে, ও নেমেছে, আমি এখান দিকে নামি, একটু ঢাল, একটু কেয়ারফুলি নামতে হবে। হুম হুম, ওরে বাবা, এই তো নেমে গেলাম। আর এই যে অল্প একটু পানি আছে, এই পানিটাতে মনে হয় কিছু টুকটাক মাছ আছে। কারণ হচ্ছে আমি দেখলাম একটা বক এখানে বসেছিল, তার মানে বক তো আর এমনি এমনি আসবে না, তাই না? মাছ খেতেই আসবে। কি মাছ আছে? কই মাছ, কই মাছ থাকার কথা। অনেক মাছ ছাড়া হয়েছিল, কিন্তু পানি শুকিয়ে গেল। আমার আসতে আসতে একটা মাছও চোখে দেখলাম না। যারা গ্রামে থাকে, যারা গ্রামের আমার এগুলো দেখাশোনা করে, তারাই সব কিছু ধরে নেয়, খায়। খেজুরের রস আছে, সেগুলোও তারা নেয়। দেখেন লাউ ধরেছে, মাশাল্লাহ কি সুন্দর, তাই না? আমরা কিন্তু এরকম নাদুস নুদুস ফুলও পাই না লাউ ধরার, লাউ গাছই বাঁচাতে পারি না। দারুণ সুন্দর।
মাটি আর টবের মাটি দুটো আসলেই একটু পার্থক্য তো থাকেই খাবার দাবারের। বন্ধুরা তাহলে যাই উপরে উঠে আবার। এই যে এখানে ছাগল, তারপর হচ্ছে গরু, গরুর বেবি, গরুর বাচ্চা, এদের দুধ আজকে আমরা খেলাম, অনেক মজা মাশাআল্লাহ দুধ। ওই যে প্যাকেটের দুধ কিনে ওটা চা টাকায়।
আচ্ছা, আবার আইলে আবার নিয়ে দুধ খান।
হ্যাঁ নিয়ে যাব, বেশি যখন হবে। এসছি আমাদের গ্রামের বাড়িতে, এখন হাঁটতে বের হয়েছি গ্রামের চারপাশটা। 2 দিন হয়ে গেল, আজকে 3 দিন। দেখেন মুরগি, আরে আসতে পারছে না, কি নেটে আটকা পড়ছো তো তুমি? হ্যাঁ রে বোকা, মজার খেলা। মুরগি নেটে আটকা পড়ছে, তো নেট দিয়ে সে বেরোনোর চেষ্টা করতেছে। ওইদিকে কিন্তু খোলা আছে, সে আবার পথ খুঁজে বের করে নেবে না, বারবার ধাক্কা খাওয়ার। টমেটো ক্ষেত, আমরা যাচ্ছি হচ্ছে কলই ক্ষেত। কলই শাক তুলবো সামান্য একটু। কলই শাক আমার হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে। এই যে কলই শাকে মনে ফুল চলে আসছে না? ওয়াও, কি সুন্দর ফুল কলই। কলইয়ের গাছ তাহলে আমার ছাদে করবো তো এই সুন্দর ফুলটার জন্য। নীল নীল ফুল, আর সাথে কলই শাকও খাওয়া যাবে। এটা কি নাজমা?
হ্যাঁ, এটা মটল।
এটা কি গাছ? ও আচ্ছা, মটরের ফুল এত সুন্দর,
আয় শিমলা, একটু দে তুইলা, তুমি আয়।
মটরের ফুল এরকম।
এই ছোট ছোট করে তুলি, বড় বড় করে তুলিস না।
আর এটা হচ্ছে, হ্যাঁ যেন বাসায় গিয়ে আমি কুটায় রান্না করতে বসাবে।
হ্যাঁ, ছোট ছোট করে তো। সাথে ডাক পাস কে তুই।
বন্ধুরা, এই স্নিগ্ধ সুন্দর গ্রামীণ পরিবেশ আমরা সবাই ভালোবাসি, যারা আমরা বাংলাদেশি তারা তো অনেক অনেক ভালোবাসি। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা দেশ এবং বিদেশ থেকে নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা সব কিছুই রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চান তাহলে আমাকে সাপোর্ট করতে সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, এই ছিল আমার আজকের একটা বড় ভিডিও আমার গ্রামের। আশা করি আপনারা উপভোগ করেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।